Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো একদম সামনেই রয়েছে, অর্থাৎ নেক্সট উইকেই রয়েছে তোমাদের Food SI দু হাজার চব্বিশ প্রিলিমস পরীক্ষা ষোলো এবং সতেরোই মার্চ। এবং তোমরা যারা এখনো ডাউনলোড করোনি অ্যাডমিট কার্ড তোমাদের, তারা কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নাও এবং কার কোথায় এক্সাম পড়েছে সেটা একটু দেখে নাও কোন কোন শিফটে। তো আজকে আমরা দুপুর বারোটা থেকে কিন্তু ক্লাস শুরু করে দিয়েছি, ম্যারাথন ক্লাস। আজকে প্রথম ক্লাস করিয়েছি আমি প্রাচীন ভারতের ইতিহাস থেকে, যেখানে দুশো প্লাস প্রশ্নোত্তর করিয়েছি। সেই ক্লাসটা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো। এবং এখন থেকে অর্থাৎ এই সন্ধ্যা ছটা থেকে আমরা পঞ্চাশটা করে জিকে প্রশ্নোত্তর করতাম, কিন্তু যেহেতু আমরা অলরেডি ম্যারাথন জিকে প্রশ্নোত্তর করছি সেই কারণে যেটা গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে Current Affairs. তো সন্ধ্যা ছটা থেকে আমরা এই নেক্সট Food SI পরীক্ষা পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করব। ওকে, তো আজকে থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। Current Affairs কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, পঞ্চাশটা প্রশ্ন থাকবে Food SI এবং পঞ্চাশের মধ্যে কিন্তু বেশ অনেকগুলো প্রশ্ন Current Affairs থেকে আসবে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রত্যেকটা টপিক আমি তোমাদের এই সন্ধ্যা ছটার ক্লাসে করিয়ে দেবো। তো আজকে প্রথম ক্লাস করব আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, এবং যেখান থেকে দেখো আমাদের যে টপিক আজকে সেটা হলো বিভিন্ন পদে সাম্প্রতিক নিয়োগ সমূহ। খুবই গুরুত্বপূর্ণ টপিক, অ্যাপয়েন্ট সম্পর্কিত। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য তথ্য পাওয়ার জন্য। তো যাই হোক, ক্লাসটা শুরু করা যাক, কি কি তথ্য রয়েছে সেগুলো একটু দেখে নেবো। দেখো আমি লিস্ট হিসাবে দিয়েছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, এমসিকিউ আকারে দিইনি, এমসিকিউতে একটু সমস্যা হয়ে যাবে, সামনে পরীক্ষা রয়েছে। তো দেখো বাঁদিকে রয়েছে ব্যক্তির নাম, অর্থাৎ কোন ব্যক্তি, আর ডান দিকে রয়েছে নিয়োগ, কোন পদে নিয়োগ পেয়েছেন সেই ব্যাপারে একটু দেখবো। এবং এটা কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আমি ডাটাটা দিয়েছি, ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে জানুয়ারি দু হাজার তেইশ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে জানুয়ারি দু হাজার তেইশ পর্যন্ত গোটা এক বছরে গুরুত্বপূর্ণ যে সমস্ত নিয়োগ হয়েছে সমস্ত তথ্য আমি এখানে দিয়ে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়। দেখো প্রথমে দেখবো চম্পাই সোরেন। চম্পাই সোরেন কোন পদে নিয়োগ পেয়েছেন? সম্প্রতি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসাবে তিনি নিয়োগ পেয়েছেন। নেক্সট রাধা রাতুরি। রাধা রাতুরি উত্তরাখণ্ডের প্রথম মহিলা মুখ্য সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন। এখান থেকে যেগুলো গুরুত্বপূর্ণ আমি সেগুলো আবার একটু স্টার মার্ক করে দেবো যাতে তোমাদের আরো একটু বেশি সুবিধা হয়। যেমন দেখো চম্পাই সোরেন এবং রাধা রাতুরি। নেক্সট দেখো লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, তিনি ভারতীয় সেনাবাহিনীর উপপ্রধান হয়েছেন, এটিও গুরুত্বপূর্ণ।
নেক্সট দেখো জয়সা। জয়সা কি হয়েছে? জয়সাকে আমরা সকলেই চিনি, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান পদে তিনি আবার নিযুক্ত হয়েছেন, এটাও গুরুত্বপূর্ণ। নেক্সট মিও ওকা। মিও ওকা হয়েছেন কে? তিনি হয়েছেন দেখো ভারতের নতুন কান্ট্রি ডিরেক্টর পদে তিনি নিয়োগ পেয়েছেন। নেক্সট দেখো ওলঝাস বেকটেনভ। ওলঝাস বেকটেনভ তিনি কাজাকিস্তানের প্রধানমন্ত্রী হিসাবে সম্প্রতি নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো আহমাদ আউদ বিন মুবারক, ইয়েমেনের প্রধানমন্ত্রী হিসাবে তিনি সম্প্রতি নির্বাচিত হয়েছেন। নেক্সট দেখো লেবাননের বিচারক নাওয়াফ সালাম স্টার মার্ক করবে, তিনি আন্তর্জাতিক আদালতের সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। নেক্সট আমরা দেখব দেখো আলেকজান্ডার স্টাব। আলেকজান্ডার স্টাব ফিনল্যান্ডের তেরোতম রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট আমরা দেখব রঞ্জিত কুমার আগরওয়াল। দেখো রঞ্জিত কুমার আগরওয়াল স্টার মার্ক করবে, Institute of Chartered Accounts of ইন্ডিয়ার বাহাত্তরতম সভাপতি অর্থাৎ প্রেসিডেন্ট, ঠিক আছে, Institute of Chartered Accounts of India I C A I এর বাহাত্তরতম প্রেসিডেন্ট হিসাবে তিনি নির্বাচিত হয়েছেন। এবং চরণজিৎ সিং নন্দা তিনি Institute of Chartered Accounts of ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট জনাব সঞ্জয় কুমার জৈন, তো তিনি কি হয়েছেন দেখো আইআরসিটিসি চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক হিসাবে তিনি নিযুক্ত হয়েছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, আইআরসিটিসি চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক হিসাবে জনাব সঞ্জয় কুমার জৈন নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। দেখো একটু আগেই আমরা দেখলাম vice chief of army staff অর্থাৎ কি সেনাবাহিনীর উপপ্রধান, একটু আগেই দেখলাম না সেনাবাহিনীর উপপ্রধান, তো এটাকে ইংরেজিতে বলা থাকে vice chief of army staff, V V I করবে। নেক্সট দেখবো দেখো A S Rajiv. A S Rajiv কি পদে নিযুক্ত হয়েছেন? দেখো সেন্ট্রাল ভিজিলেন্স কমিশনে ভিজিলেন্স কমিশনার হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো জাসিন্তা কল্যাণ। জাসিন্তা কল্যাণ কি হয়েছেন? ভারতের প্রথম মহিলা মিচ কিউরেটর, ইম্পর্টেন্ট। নেক্সট দেখো বিচারপতি অজয় মানিকরাও খান উইলকর, তিনি দেখো লোকপালের চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হয়েছেন। গুরুত্বপূর্ণ, যেগুলো রেখেছি খুবই খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, কেননা প্রচুর নিয়োগ হয়েছে, কিন্তু তার মধ্যে আমি বেছে বেছে তোমাদের জন্য এখানে সাজিয়েছি যেগুলো সব থেকে ইম্পর্টেন্ট। নেক্সট আমরা চলে যাব দেখো সচিন জৈন। সচিন জৈন কোন পদে নিযুক্ত হয়েছেন? দেখো ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল কর্তৃক ভারতের জন্য সিইও পদে নিযুক্ত হয়েছেন। অতটাও ইম্পর্টেন্ট নয়, তবু করে রাখবে। নেক্সট দেখো মরিয়ম নওয়াজ।
পাকিস্তানের প্রথম নারী পাঞ্জাব মুখ্যমন্ত্রী, অর্থাৎ পাকিস্তানের যে পাঞ্জাব প্রদেশ রয়েছে সেই রাজ্যের বা সেই অঞ্চলের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে বা নারী মুখ্যমন্ত্রী হিসাবে নিয়োগ পেয়েছেন কে? মরিয়াম নওয়াজ। নেক্সট দেখো ফ্রেড বেনবোটিউ, দেখো টুভালুর চোদ্দতম প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো সমীর শাহ বিবিসির সভাপতি হিসাবে বা প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো অরবিন্দ পানাগারিয়া, অরবিন্দ পানাগারিয়া দেখো ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন। স্টার মার্ক করবে, অর্থ কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত কে হয়েছেন তাহলে? অরবিন্দ পানাগারিয়া। নেক্সট দেখো সঞ্জীব আগরওয়াল, সঞ্জীব আগরওয়াল কোন পদে নিযুক্ত হয়েছেন? দেখো National Investment and Infrastructure Fund Limited তার সিইও এবং ব্যবস্থাপনা পরিচালক অর্থাৎ এমডি হিসাবে নিযুক্ত হয়েছে। নেক্সট দেখো বিকাশ শীল, স্টার মার্ক করবে, এশীয় ইউনিয়ন ব্যাংক বা এডিবি তার নির্বাহী পরিচালক বা সিইও পদে নিযুক্ত হয়েছেন বিকাশ শীল। নেক্সট আমরা চলে যাব, দেখো রঘুরাম আইয়ার, স্টার মার্ক করবে, ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের চিফ এক্সিকিউটিভ অফিসার হিসাবে তিনি নিযুক্ত হয়েছেন রঘুরাম আইয়ার। এছাড়া দেখো শেখ মোহাম্মদ সাহাব আল সালেম আল সাহাব, খুব বড় একটি নাম এবং তিনি হয়েছেন কুয়েতের প্রধানমন্ত্রী। সম্প্রতি তিনি কুয়েতের প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন শেখ মোহাম্মদ সাহাব আল সালেম আল সাহাব। নেক্সট দেখো জি রাম মোহন রাও, তিনি Security and Exchange Board of India বা সেবির দ্বারা নির্বাহী পরিচালক বা সিইও পদে নিযুক্ত হয়েছেন, তো এটাও গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো পারভিন কুমার, পারভিন কুমার কোন পদে নিযুক্ত হয়েছেন? আইএমএফ এর নির্বাহী পরিচালকের উপদেষ্টা, খুবই খুবই গুরুত্বপূর্ণ এটা। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড তার নির্বাহী পরিচালকের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হয়েছেন পারভিন কুমার। নেক্সট দেখো স্মিতা সারেঙ্গি, এশিয়া ইউনিয়ন ব্যাংকের নির্বাহী পরিচালক হিসাবে তিনি নিযুক্ত হয়েছেন। ওকে, একটু আগেই দেখো এশিয়া এশীয় ইউনিয়ন ব্যাংকের হচ্ছে নির্বাহী পরিচালক আরেকজন সিইও, ঠিক আছে, বিকাশ শীল, এনার সাথেই তিনিও নিযুক্ত হয়েছেন কে? স্মিতা সারেঙ্গি। নেক্সট দেখো Gabriel Attal, Gabriel Attal star mark করবে, ফ্রান্সের প্রধানমন্ত্রী হিসেবে সম্প্রতি নির্বাচিত হয়েছেন। নেক্সট দেখো এম এস অরুণা নায়ার রেলওয়ে বোর্ডের সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন, গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট। নেক্সট দেখো উইলিয়াম লাই তাইওয়ানের রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন।
নেক্সট আমরা দেখব, দেখো senior I P S officer Daljit Singh Chowdhury, তিনি সশস্ত্র সীমা বলের বা এসএসবির মহাপরিচালক হিসাবে নির্বাচিত হয়েছেন। এটা ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো প্রীতি রজক, তিনি প্রথম মহিলা সুবেদার হিসাবে নিযুক্তি পেয়েছেন বা নিয়োগপত্র পেয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো অনিল কুমার লাহোটি ট্রাইয়ের সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। ওকে, অর্থাৎ TRAI telecom regulatory authority of ইন্ডিয়ার প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছেন অনিল অনিল কুমার লাহোটি। ইম্পর্টেন্ট, এটি পরীক্ষায় আসতে পারে। নেক্সট দেখো Suresh Raina, cricketer, youth voter awareness ambassador হিসাবে নিয়োগ পেয়েছেন। নেক্সট সঞ্জয় সিং, এটা ভিভিআই করবে। দেখো কুস্তি ফেডারেশন অফ ইন্ডিয়া বা ডাব্লিউ এফ আই এর নতুন সভাপতি বা প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন সঞ্জয় সিং। নেক্সট দেখো Rabindra Bhaker, Central Board of Film Certification বা সিবিএফসি এর সিইও পদে নিযুক্ত হয়েছেন কে? রবীন্দ্র ভাকের। নেক্সট দেখো প্রবীণ মধুকর পাওয়ার, সিবিআই সিবিআই এর যুগ্ম পরিচালক, ওকে, যুগ্ম পরিচালক বা জয়েন্ট ডিরেক্টর হিসাবে তিনি নিয়োগপত্র পেয়েছেন। নেক্সট দেখো অলোক শর্মা, স্টারমার্ক করবে, এসপিজির এসপিজির ডিরেক্টর হিসাবে তিনি নিয়োগপত্র পেয়েছেন সম্প্রতি। নেক্সট আমরা দেখবো দেখো বিনয় এম টনসে, তিনি এসবিআই এর ব্যবস্থাপনা পরিচালক হিসাবে নিযুক্ত নিযুক্তি পেয়েছেন, এটাকেও স্টার মার্ক করবে। নেক্সট দেখো অ্যামেট সিআর, তিনি ওপেন এআই এর অন্তর্বর্তীকালীন সিইও পদে নিযুক্ত বা নিয়োগপত্র পেয়েছেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ এটি। ওপেন এআই এখন চ্যাট জিপিটি খুবই ইম্পর্টেন্ট। তো অ্যামেট সিআর বর্তমানে ওপেন এআই এর অন্তর্বর্তীকালীন বা ইন্ট্রিম সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো ভাইস অ্যাডমিরাল তরুণ সোবতি এভিএসএম ভিএসএম, তো ভাইস অ্যাডমিরাল তরুণ সোবতি নৌবাহিনীর উপপ্রধান হিসাবে নিযুক্তি হয়েছেন বা নিয়োগ পেয়েছেন। নেক্সট দেখো পঙ্কজ বহরা, তিনি জাতীয় সভাপতি কিসের হয়েছেন? আইসিসির I sorry I A C C আইএসিসির জাতীয় সভাপতি হিসাবে তিনি নিযুক্ত লাভ মানে নিয়োগপত্র পেয়েছেন। নেক্সট দেখো মোহাম্মদ মইজু, সম্প্রতি মালদ্বীপ নিয়ে বেশ নিউজে দেখা গিয়েছিল, ইন্ডিয়া আউটের ক্যাম্পেইন চলেছে মালদ্বীপে। তো এটা কার জন্য হয়েছে? এই মালদ্বীপের রাষ্ট্রপতির জন্য হয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, মালদ্বীপের বর্তমান রাষ্ট্রপতিকে মোহাম্মদ মইজু। নেক্সট শান্ত কুমার, শান্ত কুমারকে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার পরিচালনা পর্ষদের চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছে, অর্থাৎ পিটিআই পিটিআই এর চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হয়েছেন শান্ত কুমার। নেক্সট দেখো মুনিশ কাপুর, আরবিআই এর এক্সিকিউটিভ ডিরেক্টর পদে তিনি নিয়োগ পেয়েছেন।
নেক্সট আমরা দেখব, দেখো মনোরঞ্জন মিশ্র, তিনিও আরবিআই এর এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত মানে নিযুক্তি পেয়েছেন। শুধুমাত্র একজন এক্সিকিউটিভ ডিরেক্টর থাকে না আরবিআই, আরবিআই এর চার চার থেকে পাঁচজন এক্সিকিউটিভ ডিরেক্টর থাকে। তো এখানে মনোরঞ্জন মিশ্র এবং তার উপরে যে নামটা আমরা দেখলাম মনীষ কাপুর, দুজনেই আরবিআই এর এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিয়োগ পেয়েছেন। নেক্সট দেখো দীনেশ খাড়া, এটাকে স্টার মার্ক করবে। দীনেশ খাড়া হচ্ছে ভারতীয় স্টেট ব্যাংকের বা এসবিআই এর চেয়ারম্যান। আর একটু আগে দেখো এসবিআই কি দেখলাম আমরা, এসবিআই এর ব্যবস্থাপনা পরিচালক অর্থাৎ যেটাকে বলা হয় এমডি, ঠিক আছে, সেটা হচ্ছে বিনয় এম টনসে, আর এটা হচ্ছে এসবিআই এর বা স্টেট ব্যাংকের চেয়ারম্যান। এই পদগুলো কিন্তু শুনতে একই রকম হলেও কিন্তু আলাদা আলাদা এদের কার্যকারিতা রয়েছে এবং আলাদা আলাদা মর্যাদা রয়েছে। তো প্রত্যেকটা পদ তোমরা দেখে পড়াশোনা করবে যাতে করে কনফিউশন না তৈরি হয়। নেক্সট দেখো রঘুবীর দাস, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী। আচ্ছা আমরা একটু ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী একটু আগে দেখলাম না একদম শুরুতেই, হ্যাঁ ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন। চম্পাই সোরেনের আগে কিন্তু যিনি হয়েছিলেন তিনি হচ্ছেন রঘুবীর দাস। তো এটা তোমরা কেটে দেবে, রঘুবীর দাস কিন্তু এখন আর ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী নেই, চেঞ্জ হয়ে গেছে। নেক্সট দেখো সিদ্ধার্থ মৃদুল, মণিপুর হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ তিনি পেয়েছেন। নেক্সট দেখো Ashok Vaswani, M D and A M P C E O of Kotak Mahindra Bank. Kotak Mahindra ব্যাংকের এমডি, এএমপি, সিইও তিনটে পদেই নিয়োগ পেয়েছেন অশোক ভাসওয়ানি। নেক্সট দেখো সঞ্জয় কুমার জৈন, একটু আগে আমরা দেখলাম এটা রিপিট হলো, আইআরসিটিসি তার চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক হিসাবে নিয়োগ পেয়েছেন। নেক্সট দেখো মুনিশ সারদা, অ্যাক্সিস ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে তিনি নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো লেফটেন্যান্ট জেনারেল রঘু শ্রীনিবাসন, তিনি কোন পদে নিযুক্ত হয়েছেন? বর্ডার রোডস অর্গানাইজেশনের মহাপরিচালক হিসাবে তিনি নিয়োগ নিযুক্ত হয়েছেন। বর্ডার রোডস অর্গানাইজেশন বিআরও বলা হয় তাকে, তার মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন, গুরুত্বপূর্ণ এটি। নেক্সট দেখো বিজয় ভার্মা সিনহা, ভিভিআই করবে এটা, রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান ও সিইও পদে নিযুক্ত হয়েছেন। দেখো একটু আগে রেলওয়ে বোর্ডের একটা তথ্য দেখলাম, আমরা একটু দেখিয়ে দিই যাতে না কনফিউজড হয়েছে। দেখো রেলওয়ে বোর্ডের সচিব, সচিব মানে হচ্ছে সেক্রেটারি, রেলওয়ে বোর্ডের সচিব এম এস অরুণা নায়ার, আর এটা হচ্ছে কি রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান এবং সিইও। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু আসতে পারে এটি, জয়া ভার্মা সিনহা। নেক্সট দেখো গোকুল সুব্রহ্মণ্যম, ইন্টেল ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো থারমান সানমু সরি সন্মুখ রত্নম, থারমান সন্মুরত্নম, খুব কঠিন উচ্চারণটা, তো যাই হোক তিনি সিঙ্গাপুরের নবমতম রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। তারপর দেখো রাজেশ নাম্বিয়ার, স্টার মার্ক করবে, ন্যাসকমের চেয়ারপারসন, ন্যাসকম।
তো ন্যাসকমের চেয়ারপারসন হিসেবে তিনি নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, রজনীশ কুমার মাস্টার কার্ড ইন্ডিয়ার চেয়ারম্যান হিসেবে তিনি নিয়োগ পেয়েছেন। রাহুল নবীন এনফোর্সমেন্ট ডিরেক্টর বা ইডির ভারপ্রাপ্ত পরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন। এখন ইডি চারিদিকে ঘুরছে, ইডি নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। রাহুল নবীন ইডির ভারপ্রাপ্ত পরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, ভাই গণেশান কান্নাবিরান ন্যাকের পরিচালক, ন্যাক যেটা কলেজে এসে থাকে এন ডবল এস সি, ঠিক আছে, অর্থাৎ National Assessment and Accreditation Council, তার পরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন ভাই গণেশান কান্নাবিরান। এটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট আমরা দেখব, দেখো সঞ্জয় কুমার আগরওয়াল কেন্দ্রীয় পরোক্ষ কর এবং শুল্ক পর্ষদের চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন। নেক্সট সে জেলিফিশ, ঠিক আছে, কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, বিচারপতি শুভাশিস তালপাত্রা উড়িষ্যা হাইকোর্টের তেত্রিশতম প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন, গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, আর দোরাইস্বামী ভিভিআই করবে, L I C L I C life insurance কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, Nilkanta Mishra Unique Identification Authority of ইন্ডিয়ার চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হয়েছেন বা চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন, ভিভিআই করবে, অর্থাৎ ইউআইডিএআই, যেখান থেকে আধার কার্ড জারি হয়ে থাকে, Unique Identification Authority of India, তার চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন নীলকান্ত মিশ্র। নেক্সট দেখো, বিচারপতি প্রকাশ শ্রীবাস্তব ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট আমরা দেখব রাজীব কুমার মিশ্র, দেখো চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক বা সিএমডি পিটিসি ইন্ডিয়ার হয়েছেন। নেক্সট দেখো, এটা হচ্ছে প্রধানমন্ত্রী হবে না, শুধু হবে P M Prasad. Okay, P M Prasad Coal India লিমিটেডের চেয়ারম্যান কাম ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন। তো একটু স্টার মার্ক করবে এটাও। অজিত আগারকার ভিভিআই করবে, সিনিয়র পুরুষদের যে ক্রিকেট সেইখানে নির্বাচক কমিটির সভাপতি বা প্রেসিডেন্ট হিসাবে নিয়োগ পেয়েছেন অজিত আগারকার। নেক্সট দেখো, শাইখ তালাল ফাহাদ আল আহমেদ আল সাবাহা তিনি কোন পদে নিয়োগ পেয়েছেন? এশিয়া অলিম্পিক কাউন্সিলের সভাপতি বা প্রেসিডেন্ট পদে নিয়োগ তিনি পেয়েছেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এশিয়া অলিম্পিক কাউন্সিলের প্রেসিডেন্ট হিসাবে কে নিয়োগ পেয়েছেন? Sheikh Talal Fahad Al Ahmed Al Sabah. Next দেখো, সুনিতা আগরওয়াল গুজরাটের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। তারপর দেখো অলোক আরাধে তেলেঙ্গানার প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ পেয়েছেন। নেক্সট দেখো শুভাশিস, এটা হচ্ছে তালপাত্রা হবে, উড়িষ্যার প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ পেয়েছেন। আশিস জিতেন্দ্র দেশাই কেরালার প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ পেয়েছেন। ডিরেক্টর জেনারেল রাকেশ পাল ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন। স্টার মার্ক করবে এটি। ডিরেক্টর জেনারেল রাকেশ পাল ভারতীয় উপকূল বাহিনীর যে মহাপরিচালক সেই পদে তিনি নিয়োগ পেয়েছেন। নেক্সট দেখো উ মাধব রাও, তিনি ভারত ডাইনামিক ডাইনামিক্স লিমিটেড বা বিডিএল এর চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালকের পদে নিয়োগ পেয়েছেন। নেক্সট দেখো শাহরুখ খান এসআরকে, তিনি আইসিসি বিশ্বকাপ যেটা হলো দু হাজার তেইশ সালে তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর পদে নিযুক্ত হয়েছিলেন। নেক্সট দেখো অজয় যাদব, ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ। Solar Energy Corporation of India লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক বা ম্যানেজিং ডিরেক্টর হিসাবে তিনি নিযুক্ত হয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো কে কৃতিবাসন, টিসিএস এর সিইও এবং এমডি হিসাবে নিযুক্ত হয়েছেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ এটিও। নেক্সট দেখো Amarendu Prakash, chairman of Steel Authority of India Limited বা সেলের চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন অমরেন্দু প্রকাশ, খুবই খুবই গুরুত্বপূর্ণ এটিও, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। নেক্সট দেখো ডেনিস ফ্রান্সিস, জাতিসংঘ সাধারণ পরিষদের আটাত্তরতম অধিবেশনের প্রেসিডেন্ট তিনি ছিলেন, এটাও গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো রিসেপ তাইয়েব এরদোগান তুরস্কের প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ পেয়েছেন। নেক্সট দেখো Nitin Agarwal, Border Security Force বা বিএসএফ এর মহাপরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন, ভিভিআই করবে নিতিন আগরওয়াল। নেক্সট দেখো Amit Agarwal, Unique Identification Authority of ইন্ডিয়ার সিইও পদে নিযুক্ত হয়েছেন। দেখো ইউআইডিএআই এর একটু আগেই আমরা দেখলাম কিছু একটা, এইখানে এখানে কি রয়েছে চেয়ারম্যান, ঠিক আছে। ইউআইডিএআই এর চেয়ারম্যান যখন বলবে তখন হচ্ছে নীলকান্ত মিশ্র, আর যখন বলবে সিইও সিইও তখন হয়ে যাবে অমিত আগরওয়াল, ইউআইডিএআই। এই জন্য বলছি এই পদগুলো কিন্তু খুবই কাছাকাছি শোনালেও এগুলো কিন্তু আলাদা আলাদা মিনিং রয়েছে, তো সেই অনুযায়ী পদগুলো দেখে তোমরা নামগুলো পড়বে। তারপর দেখো রিসার্চ অ্যান্ড অ্যানালাইজিং উইং বা রয়ের প্রধান কে নিযুক্ত হয়েছেন রবি সিনহা, ভিভিআই করে ফেলো, পরীক্ষায় কিন্তু একদম আসতে পারে। নেক্সট দেখো স্বামীনাথন জানকিরামন রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন, এটাকেও ভিভিআই করবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। Next Eddie Yong Ming You Alibaba গ্রুপের সিইও পদে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো অজয় বাঙ্গা, ভিভিআই করে ফেলো, খুবই খুবই গুরুত্বপূর্ণ। কি হয়েছেন? বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন অজয় বাঙ্গা।
নেক্সট দেখো, প্রবীণ সুদ সিবিআই এর ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন, এটাও গুরুত্বপূর্ণ। দেখো ডিরেক্টর, এক্সিকিউটিভ ডিরেক্টর, চেয়ারম্যান, এই সমস্ত আলাদা আলাদা পদ, তো এই পদগুলো দেখে কিন্তু তোমরা করবে। নেক্সট দেখো, এয়ার মার্শাল আশুতোষ দীক্ষিত কোন পদে নিয়োগ নিযুক্ত পেয়েছেন বা নিয়োগ পেয়েছেন? বিমান বাহিনীর উপপ্রধান, অর্থাৎ এয়ারফোর্সের, ঠিক আছে, ভাইস আর্মি স্টাফ হিসেবে তিনি নিযুক্ত হয়েছেন air marshal Ashutosh Dixit. Next দেখো, বিচারপতি টি এস শিবজ্ঞানম খুবই গুরুত্বপূর্ণ, কেন? কেননা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে তিনি বর্তমানে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, লিন্ডা ইয়াকারিনো টুইটারের সিইও, ভিভিআই করবে। টুইটার এখন কি হয়ে গেছে? এক্স হয়ে গেছে, তোমরা আবার এটাকে কেট কাটা ভেবো না, যাই হোক। তো এক্স এর বা টুইটারের বর্তমান সিইও লিন্ডা ইয়াকারিনো। নেক্সট দেখো, মনোজ সোনি, ভিভিআই করো, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান, অর্থাৎ ইউপিএসসি, ইউপিএসসি চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন মনোজ সোনি। নেক্সট দেখো, Praveen Kumar Srivastava Central Vigilance Commissioner পদে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, অনন্ত মাহেশ্বরী ন্যাসকমের চেয়ারপারসন। দেখো ন্যাসকম সম্পর্কে আমরা একটা তথ্য দেখেছি, অনেকটা উপরে আমাদের একটু যেতে হবে, দেখা যাক একটু দেখিয়ে দিই, নয় কনফিউশনে তোমরা পড়ে যেতে পারো। ন্যাসকম কোথায় গেল? এই যে দেখো, ন্যাসকমের চেয়ারপারসন তার মানে চেঞ্জ হয়ে গেছে, তার মানে এইটা আমরা আর করবো না। ন্যাসকমের চেয়ারপারসন রাজেশ নাম্বিয়ার হবে বর্তমানে, তো এটা আমরা কিন্তু এখন বর্তমানে এই যে ন্যাসকমের চেয়ারপারসন অনন্ত মাহেশ্বরী, এটা কিন্তু কেটে দেবে। ওকে, তো এটা আমার একটু ভুল হয়েছে, এটা কেটে দেবে। নেক্সট, অমিত ক্ষত্রিয়, নাসার মুন টু মার্স প্রোগ্রাম যেটা হয়েছিল তার প্রধান ছিলেন অমিত ক্ষত্রিয়। নেক্সট দেখো, থুয়াং এর ভো ভিয়েতনামের প্রেসিডেন্ট পদে তিনি নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, M Jagannath managing director of Life Insurance Corporation of India বা এলআইসির এমডি হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, তাবেশ পান্ডে, ইনিও হচ্ছে managing director of Life Insurance Corporation of India বা এলআইসি নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো, লি কিয়াং চীনের নতুন প্রধানমন্ত্রী পদে তিনি নিয়োগ পেয়েছেন, তো পরীক্ষা আসতে পারে এটা, চীনের নতুন প্রধানমন্ত্রীকে লি কিয়াং। নেক্সট দেখো, জিয়ান্নি ইনফান্তিনো, তিনি ফিফার ফিফার সভাপতি পুনর্নির্বাচিত হয়েছেন, অর্থাৎ ফিফার যে সভাপতি বা প্রেসিডেন্ট তিনি হচ্ছেন জিয়ান্নি ইনফান্তিনো, তিনি আবারও রি ইলেক্টেড হয়েছেন। নেক্সট দেখো, রাফায়েল গ্রোসি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন, ভিভিআই করবে এই দুটোই। নেক্সট দেখো, রাম সহায় প্রসাদ যাদব নেপালের তৃতীয় উপরাষ্ট্রপতি পদে নিয়োগ পেয়েছেন। নেক্সট দেখো, জি কৃষ্ণকুমার ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক বা সিএমডি হিসাবে নিয়োগপত্র পেয়েছেন। নেক্সট দেখো, এস এস দুবে হিসাব নিয়ন্ত্রক জেনারেল, এর ইংলিশটা কিন্তু ইম্পর্টেন্ট, কি হবে? Controller জেনারেল অফ অ্যাকাউন্টস, অর্থাৎ হিসাব নিয়ন্ত্রক জেনারেল পদে নিযুক্ত হয়েছেন। নেক্সট আমরা দেখব, দেখো স্পাইস জেটের অজয় অজয় সিং, তিনি অ্যাসকমের সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো Shailesh Pathak, Federation of Indian Chambers of Commerce and Industry, ঠিক আছে, অর্থাৎ F I C C I তার নতুন মহাসচিব মহাসচিব হিসাবে নিযুক্ত হয়েছেন কি শৈলেশ পাঠক। সচিব মানে কি সেক্রেটারি বলেছি, ঠিক আছে, নতুন মহাসচিব হিসেবে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো বিভি আর সুব্রমণিয়াম, খুবই খুবই ইম্পর্টেন্ট, এটাকে ভিভিআই করো, স্টার মার্ক করে রাখো, পরীক্ষা আসতে পারে। নীতি আয়োগের সিইও, নীতি আয়োগের সিইও পদে নিযুক্ত হয়েছেন, নতুন নীতি আয়োগ সিইও পদে নিযুক্ত হয়েছেন বিভি আর সুব্রমণিয়াম। নেক্সট দেখো আয়ুষ্মান খুরানা, ইউনিসেফের জাতীয় দূত বা ইউনাইটেড নেশনস ইন্টারন্যাশনাল চিলড্রেন্স ফান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে তিনি নিয়োগ নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো জাস্টিস বিশ্বভূষণ হরিচন্দন ছত্তিশগড়ের রাজ্যপাল হয়েছেন। তারপর দেখো অনুসুইয়া উইকে মণিপুরের রাজ্যপাল পদে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো ফাগু চৌহান মেঘালয়ের রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন। তারপর দেখো ব্রিগেডিয়ার বিডি মিশ্র লাদাখের গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট দেখো রমেশ বাইস মহারাষ্ট্রের গভর্নর বা রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন। লেফটেন্যান্ট জেনারেল কৈবল্য ত্রিবিক্রম অরুণাচল প্রদেশের রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন। লক্ষণ প্রসাদ আচার্য সিকিমের গভর্নর বা রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন। এছাড়া দেখো সিপি রাধাকৃষ্ণন ঝাড়খণ্ডের রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন। শিবপ্রতাপ সিং হিমাচল প্রদেশের রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন। এছাড়া দেখো চাঁদ কাটারিয়া আসামের রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন। তারপর দেখো সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি আব্দুল নাজির অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছেন। তারপর দেখো এটা হচ্ছে দা গণেশন হবে না, লা গণেশন হবে, ঠিক আছে, লা গণেশন নাগাল্যান্ডের রাজধানী হিসাবে নিযুক্ত হয়েছেন। তো এই যে রাজ্যপাল বা গভর্নর, এই ডাটাগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে কিন্তু আসতে পারে। বিভিন্ন রাজ্যের যে সম্প্রতি রাজ্যপাল চেঞ্জ হয়েছে সেই ব্যাপারে তথ্য কিন্তু পরীক্ষা আসতে পারে। তো রাজ্যপালের এই লিস্ট কিন্তু ভালোভাবে দেখে রাখবে। নেক্সট দেখো নীল মোহন, ভিভিআই করো, ইউটিউবের সিইও পদে নিযুক্ত হয়েছেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো lieutenant general M V Suchindra Kumar সেনাবাহিনীর ভাইস চিফ হিসেবে নিযুক্ত হয়েছেন। এবং দেখো প্রধান বিচারপতি রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার বিহারের রাজ্যপাল হিসাবে তিনি সম্প্রতি নিযুক্ত হয়েছেন। ওকে, তো এই পর্যন্ত ছিল আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। সাম্প্রতিক নিয়োগ সম্পর্কে Current Affairs. ওকে, এবং কত থেকে কত পর্যন্ত করলাম? দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি থেকে দু হাজার তেইশ জানুয়ারি, পুরো এক বছরের সমস্ত আমরা সাম্প্রতিক নিয়োগ বা রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে বিস্তারিত Current Affairs দেখে নিলাম। এবং প্রত্যেক দিন তোমরা সন্ধ্যা ছটা থেকে আপকামিং Food SI পরীক্ষার জন্য কিন্তু এই ক্লাসগুলো ফলো করে দেখো। দুপুর বারোটা থেকে ম্যারাথন ক্লাস, যেখানে দুশো প্লাস প্রশ্নোত্তর করানো হচ্ছে সাবজেক্ট ওয়াইজ। এবং এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের একটা তোমাদের কনফিউশন ছিল বা কি করবো Current Affairs নিয়ে চিন্তায় ছিলে, সেইটারও কিন্তু অবসান আমরা করিয়ে দিলাম। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা একটু প্রেস করে রাখো প্রত্যেক দিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। এবং ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে তোমরা প্রত্যেকে জানাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। নেক্সট দিন আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে পড়বো কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে। এখানেই শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.